जिंदगी रफ्तार से चल पड़ी, जाते हुए राहों में हमसे अभी कह के गई।
हमारा ये वक्त हमारा जो एक बार गया तो आए ना दोबारा, समझ लो जरा ये हवाओं का इशारा मेरे यारो।
अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो, जियो तो इस पल ऐसे जियो जैसे कि आखिरी हो। अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो, जियो तो इस पल ऐसे जियो जैसे कि आखिरी हो।
আমাদের আমির ইসলাম ক্লাস 9-এ, এটা তহমিনা। এই যে আইসক্রিমটা দেখছেন, আইসক্রিমটা শিউলি ম্যামকে দিয়েছিল, আমি খেয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ফটো সেশন চলছে। তো ফটো সেশনে আছে হচ্ছে আমাদের মোস্ট welcome bachelor, যার বলে বিয়েই হচ্ছে না। তো কমেন্ট বক্সে আনোয়ার স্যারের নাম্বার দেওয়া থাকবে, তো যার যার পছন্দ হবে তো আপনি নাম্বার দিয়ে একবার সোজাসুজি। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের আদর্শ বিদ্যাপীঠের সব থেকে উজ্জ্বল মাধ্যমিক দিবে এবার। এটা হচ্ছে ফটো সেশন চলছে, এ মাধ্যমিক দিবে। এখানে আমাদের তিন রমণী না তিন মেয়ে বেটি দাঁড়িয়ে আছে। তো দাঁড়িয়ে আছে, ফটো তোল, হাই কর, হাই কর। হাই, খাবি না? খাবো না। কে রে এটা রে? খাবি না রে? এই বাচ্চাটাকে দে তো, এই খাচ্ছে দে তো। না না, একে আমি কিনে দেবো। এখানে লাইন করানো হচ্ছে। আমরা সবাই আদিনা ডিয়ার ফরেস্টে ভেতরে প্রবেশ করতে চলেছি। তো প্রবেশ করার আগে এই যে আমাদের খালিদ আয়ান জেদ ধরেছে আমার কাছে। খালিদ কি খাবি রে? এদিকে আমার দিকে তাকিয়ে বল কি খাবি? আচ্ছা আয়, তোকে আমি আইসক্রিম খাওয়াবো বলেছি, তো আমি যাচ্ছি। তো একটা আইসক্রিম আমি তোকে দেবো, অবশ্যই দেবো। তো দাদা একে একটা, ভাই একে একটা দে তো। ওগুলো খাবি? কত করে রে?
35, 30।
না না, তুই তো এই শান্তি, হ্যাঁ যা।
दुनिया मतलब की यार है, इसकी आदत बेकार है, इससे।